সব ভাই বোনকে বলেছিলাম এটা কর, তো করে ওদের সবাই মানে বাড়ি টাড়ি তখন হয়ে গেছিলো রাখির বিজনেসে। তারপর এখন তো ইউটিউবে এসছে। রাখির বিজনেসটা খুবই ভালো বিজনেস, ওই বিজনেসটাই করতো, সবাইকেই করিয়ে দিয়েছিলাম আমি।
পাস্টের এমনি কি বলেছে না বলেছে ওইগুলো ভেবে লাভ নেই, এখন কি হচ্ছে এটাই দেখার বিষয়। এখন তো সে সংসার করবো বলে এসেছে, কি মাসিমণি? এখন তো এসেছে যে সংসারটা করবো বলে, তাহলে এখন কেন ওর প্রতি এরকম নির্যাতন হচ্ছে?
একদম। একদম। হ্যাঁ, নির্যাতন মানে নির্যাতন, আমি লাইভে বলেছি, শুনবে কথাগুলো। নির্যাতন এমন এমন নির্যাতন মানুষ মানুষকে করে না। ব্রাশে একটুখানি কলগেট নিলে প্রত্যেকদিন দেখাতে আসবে পাড়া করে যে পুরো কলগেট দিয়ে ও ইউজ করছে, একটা কলগেট এক এক সপ্তাহের মধ্যে শেষ, একটা সাড়ে নশো টাকা শ্যাম্পু একদিনে শেষ। তারপরে কি বলে ওর যা ওর যা খরচা, আমার ছেলে চালাবে কি করে, তো ও ইনকাম করবে না। আমাকে ও মানে বলছে দিদার বাড়িতে গিয়ে, দিদুন তো বললোই শুনতে পেলে, মেলাতে গেছি নিয়ে, তখন এইগুলো কথাগুলো বলেছে। এরকম খরচা দিবি না, আমি তো দেখলাম না, বলো।
রিমি যে লাক্সারিয়াস লাইফ লিড করে এসছে সেই জায়গায় তো শ্বশুর বাড়িতে কোনো কিছুই নেই সেই তুলনায়, এবং থাকলেও ব্যবহার করতে দেওয়া হয় না।
কি হ্যাঁ দেবে না, পয়সা কি কম আছে বলো? কিন্তু দেবে না। ইউটিউব থেকে কি কম কামাচ্ছে? সব ব্যাংক ব্যালেন্স, দেবো না, বউ বোধহয় সব শেষ করে দেবে, সব ওর, আমার, আমি কাউকে দেবো না। বলছি আমি এমনি এনে কোনদিন জীবনে সংসার করবো না, করবো না, করবো না, এরকম করে বলছিল মানে সেই মেলার দিনকে। আমি শোনো না, আমার এক বছর শেষ হবে না, যদি ওর মানে সব থেকে কম বলা হবে, যদি এক বছরে শেষ করতে পারবো না, কম বলা হয়ে যাবে।
মাসিমণি, মাসি- মাসিমণি প্লিজ একটা কথা আছে যে তুমি একটু এখানে আরেকবার সবাইকে বলে দাও যে ক্যালপলের নাটকটা আসলে কি ছিল, প্লিজ এটা আমার রিকোয়েস্ট, তুমি একবার বলো এখানে, সবাই শুনছে।
হ্যাঁ হ্যাঁ ক্যালপলের নাটকটা বলে দিই। বলছে আমাকে, বলছে ছটার ক্যালপল খেয়েছি। তো আমার মেজো বোনের ছেলে বলছে মাসি এবার তো পক্সি দিচ্ছে, তো চল ওকে একটু ওয়াশ করাবো, এবার তো কিছুতে ওয়াশ করবে না। ওর বাপ বলছে আমি কি খেয়ে ভিটামিন খেয়ে নিয়েছি। আমি চল তো ডাক্তার দেখাবো। তখন বলছে না না আমি কিছু খাইনি। আমি বলছি কেন খাওনি কেন? বলছে আমি বললাম তুমি তোমার বউ আমাকে ফোন করে বললো তুমি ভিটামিন ওষুধ খেয়ে ফেলেছো, তা চলো তোমাকে ডাক্তার দেখাবো। ডাক্তার দেখালো না, ছেলে দেখো ক্যালপল খেয়ে ফেলেছে। তা বলছে আমার বুকটা ব্যথা করছে, ওয়াশ করাবো যেই বললো, ওই মুখের মধ্যে ওই একটা লাল লাল কি দিল, ওয়াশ করানোর নাম করে সেই দুপুরবেলা আমাদের বাড়িতে আমার জন্মদিনের খাবারটা খেয়েছে, দু এক দানা ওই খাবারগুলো পড়েছে, আর কিছু পড়েনি। আর সাথে সাথে বলছে আমার বুকটা ব্যথা করছে, ওকে একটা ওই কি বলবো, আমি বললাম তাহলে ইসিজি, বলছে আমি একটা ইসিজি করে নি, আমার বুকটা ব্যথা করছে। ইসিজি টেবিলে শুয়েই একটা ছবি ভিডিও করে দিল। মায়ের নাটক সারা রাত আমার বাড়িতে এসির তলায় শুলো, এসির তলায় শুয়ে সারা রাত পরে রাত্রেবেলায় মানে দুটো দু মানে কটা বাজে, সাড়ে বারোটা একটা মতন বাজে, তিনজনা মিলে খেলো। আমি বললাম কিরে তোদের বউটা না খেয়ে রয়েছে, আমি ছোট বোনের কাছে কতগুলো লুচি পাঠিয়ে দিয়েছিলাম। আমি বললাম আমি কি করে এত রাতে ভাত পাঠাবো, বোন তুই নিয়ে লুচিটা ওকে ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে দে, না তো না খেয়ে থাকবে মেয়েটা। বোনকে আমার ছোট বোনের বাড়িতে বসিয়ে রেখেছিলাম, তো মেয়েটাকে খাইয়ে দিয়েছে ওখানে। আর এখানে গান্ডে পিন্ডে তিনজনা গিললো, গান্ডে পিন্ডে দিয়ে শীতকালে শুলো। পরের দিন এখান থেকে নিয়ে গেল, মাতে নাটক করে বলছে এই তো ছেলেকে হসপিটাল থেকে নিয়ে আসলাম, এখন এত অসুস্থ, তোমাদের ভাই মৃত্যুর সাথে লড়ছে। কোন মৃত্যুর সাথে লড়ছিল রে, কোন মৃত্যুর সাথে?
এই এই নোংরা রিমি
আর তোমাকে কি বলবো,
হে ভগবান।
দেওয়ার জন্য বললো।
আর এইটা দিয়ে কিভাবে রিমিকে টর্চার করেছে,
এর আগেও তোমাদের দেখাবো, এক বছর আগে এর এক বছর আগেও রিমিকে পক্সি দিয়েছিল, দিয়ে বলেছে যে ওই বিষ খেয়েছে, সেই দিনও সেই একই নাটক।
যাচ্ছে।
আর এত মহিলা নাটক করতে পারে, এই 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 যেদিনকে এই বিষের নাটক করলো তার দিন সাথে কাকে আমি ওদের বাড়িতে গেছি, পাশের একটা পুজো ছিল, বলছে আজই আমার শেষ দিন, হাতে একটা ওই কি বলে প্যারাসিটামল হাতে নিয়ে বলছে আজই আমার শেষ দিন। পাশের বাড়ি বউগুলোকে ডেকে বলছে, কেউ তো কথা বলে না, পাশে পাশে একজনা না দুজনা বলে, তাকে ডেকে বলছে তোমাদের যত অন্যায় করেছে আমাকে ক্ষমা করে দিও। আর ওদের বাড়ি ওই টাকলাটা অভিনয় করছে, তুমি আমাকে এবার ক্ষমা করে দাও, অনেক তো দিয়েছো শিক্ষা, এইভাবে মানুষকে হাতে মারে না ভাতে মারে, একটা মেয়েকে এইভাবে টর্চার করার অধিকার কে দিয়েছে? মানে তুই পালা, এখন তোকে যেতে হবে, তুই আমাদের শান্তি দে, এরকম ভাবে বলছে। আমি প্রেজেন্ট দাঁড়িয়ে, তুমি এই কথাটা তোমাদের বুনুকেই জিজ্ঞেস করো যে মিথ্যে বলছে কিনা।
মাসিমণি ফিনাইলের ব্যাপারটা কি হলো প্লিজ ক্লিয়ার করো।
ও তো গায়ে ছড়িয়ে দিয়েছে।
ফিনাইলের ব্যাপার।
আমি তো এই জন্যই তো আমি শুধুমাত্র তোমাদের বুনুকে নিয়ে বলেছিলাম যে ওকে ফ্যান লাইট কেন বন্ধ করে দিয়েছে। ওর মা আমাকে ফোন করেছিল, ফোন করে বলে দিদি ভাই একটু যাও তো তুমি, দেখো ফ্যান লাইটটা বন্ধ করে দিয়েছে, আর মেয়েটার জ্বর ছিল তো কিছু খেতে দেয়নি, একটু যাও তো। তো আমি ছোট বোনকে বললাম দেখ আমাকে তো এত ঝগড়া করছে, তুই যা ওকে এক্ষুনি খাইয়ে দিয়ে। বলতে ছোট বোন গেছে, ওকে ভাত নিয়ে চটকে খাইয়ে দিতে দিয়েছে। আমার ভাত তো রান্নাই করে রাখিনি, ওর জন্য নিজেরা সব খেয়ে নিয়েছে। বোন বলে হাঁড়ির তলায় দুটো চারটে ভাত পড়ে রয়েছে, তাই বলে মেয়েটাকে না খেয়ে খেয়ে নিয়েছে। তো বোন ওই কটা ভাতই ওকে খাইয়ে দিয়েছে। খাও খাইয়ে দেওয়ার পরে যে ও এসছে, ওকে অজস্র গালাগাল দিয়েছে। এইবার সাথে সাথে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। সঙ্গীতা দিয়ে ভেবেছে আমার বাড়িতে এসছে, ওরা সেদিনকে ওদের থানায় এসছে, ভেবেছে আমার বাড়িতে এসছে, আমার দোতলায় বলে ওকে আমি লুকিয়ে রেখেছি দিদি দিদিভাইকে। তো আমি বললাম দেখ গা গিয়ে লুকিয়েছি নাকি, পটপট করে ঘরে ঢুকলো, যেই দেখলো নেই। তো আমি ফোনে ভিডিওতে একটা কথাই বলেছি যে এইরকম নাটকের কি মানে না, লাইট ফ্যান বন্ধ করে দিয়েছি, ওই ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছে, ফট সাথে সাথে ডিলিট করেছে। তখন আমি বলেছি এই তোমার ভিডিওটা ডিলিট করলে কেন? বলছে আমার মা মৃত্যুর সাথে লড়ছে। আমি বলছি কি ফিনাইলটাকে গায়ে ছড়িয়ে দিল, মৃত্যুর সাথে লড়ছে? যদি যে মানুষ ফিনাইল খাবে বলো তো, সে মানুষ পরের দিন সারাদিন রঙের দোকানে ছিল, ভোট দিয়েছে, আবার তার ছেলে ভিডিও করে রাত বারোটার সময় বলছে মাকে এক্ষুনি নিয়ে আসলাম, ওষুধ খাওয়াচ্ছি। সবাই কিছু অন্ধ, প্রত্যেককে তোমাদের সামনে আনবো যারা যারা রঙের দোকানে দিয়েছে। আমি বললাম তো যদি এক বছর শেষ করতে পারবো না, যদি একটু একটু করে বলি, মানে এক ঘন্টা করে বলি, এক বছর শেষ করতে পারবো না ওদের কাহিনী।
মাসি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। ওই তোমার বোন বলতো, যখন ওই তোমার ওই পা- মানে ওই ডাইনি যখন একসাথে একই রুমে থাকতো, তোমার তোমার দিদি নাকি সবসময় ওর সাথে পাশে বসে থাকতো।
বলো।
আমরা তো জানি যে না না, আমরা তো জানি যে পাশে বসে থাকতো না, তালা মেরে ও মানে অন্য রুমে গিয়ে তো যে- যেত, আর ওই ডাইনি আর ও পাশাপাশি একসাথে থাকতো।
একদম একদম
এটা সত্যি না বলো?
আর এখনো পর্যন্ত বিশ্বাস করে না ওদের ঘরে কি এমন সামগ্রী গেছে, সর্বদা মেয়েটাকে চাপিয়ে নিয়ে যাবে, মেয়েটার কোনো রেস্ট নেই যে একটু ঠান্ডার মধ্যে বসবে, তালা দিয়ে রেখে দেবে। ও কি আমাকে কতদিন ও বলেছে মাসিমণি আমাকে তালা দিয়ে রেখে দেয়। আমি তো জীবনে এই দেখো আমি বাড়ি বাপের বাড়ি গেছি, সবই আমার বউয়ের কাছে, সব পুরো, মানে আমার বলে কিছু আজকে নেই। আমি বিয়ের যেদিন পরের দিন থেকে সব দিয়ে দিয়েছি। আরে আবার কি অসভ্যতা বলো তো, মেয়েরা তো বহু আশা নিয়ে আসে বলো, বহু আশা নিয়ে তারা সংসার করতে আসে।
রিমি কিন্তু প্রথমবার, মাসিমণি রিমি কিন্তু প্রথমবার শাশুড়ি নামে কমপ্লেন করছিল যে উকি মেরে মেরে দেখে, দরজা দিয়ে, ও দরজা দিয়ে উকি মেরে মেরে দেখে।
আমাকে তো বলেছিল পর্দা ফাঁকা করে দেখে, দরজার ফাঁকা দিয়ে দেখে, আমাকে এই কথাটা বলেছিল। আর বলেছিল মাসিমণি তোমাকে প্লিজ সিসিটিভি ফুটেজটা একটু চেক করো, কিভাবে তোমাদের নামে আমার কাছে বিষ ঢালছিল, আর আমাদের নামে ওর কাছে বিষ ঢালে, আর ওর নামে আমাকে বলবে জানিস তুই যদি ওকে কিছু বলিস ও কিন্তু কি বলে রেকর্ড করে রাখে, ওর কাছে মোবাইল চালু থাকে, রেকর্ড করে রাখে, একদম ওর সাথে কথা বলবি না।
ওরা
আমার বউটা মেলায়, আমার বউ ওর মেয়েটার সাথে বউটার সাথে মেলায় গেছে, বলো সেই মেলায় গেছে পরে আমাকে বলছে কি,
ওরা অ্যাকচুয়ালি ওরা অ্যাকচুয়ালি হ্যাঁ, ওরা অ্যাকচুয়ালি নিজেরাই রেকর্ড করে সে, এবং সেটা ঝিমির ঘাড়ে চাপায়। কিন্তু এখানে রিমিকে আজ অব্দি কোনোদিন লাইভে বা ইয়েতে আমি কোনোদিন রেকর্ড দিতে শুনিনি, যেটা কিন্তু তোমার বোনকে শুনেছি, মানে বোনের ছেলেকে রেকর্ড এ রেকর্ড মাসির।
হ্যাঁ ওদের সবই রেকর্ড, আমি জানি না জানো তো, এই সবই রেকর্ড, ওদের সবই রেকর্ড।
আচ্ছা মাসি, আচ্ছা মাসি তোমাকে একটাই প্রশ্ন, মাসি তোমার তোমার মাসি তোমার কাছে একটাই প্রশ্ন, রিমি যখন ওই হাতের এই অবস্থা করেছিল, তোমার বোন আর তোমার এই ভাইয়ের ভাই, তোমার বোনের ছেলে খুব মজা করছিল, তোমার কি মনে হয়নি এটা এটা ঠিক না?
বলো একদম
এটা ঠিক না? তোমার মনে হয়নি রিমি যখন হাতটা কেটেছিল, তোমার মনে হয়নি এটা ঠিক নাকি ভুল?
একদম আমি আমার প্রচন্ড কষ্ট হয়েছিল। আমি আমি ওর প্রত্যেকটা ভিডিও দেখতাম, লাইক দিতাম বলে, মানে ওকে লাভ রিয়াক্ট দিতাম, লাইক মানে লাইক করতাম বলে আমাকে এই নিয়ে কত কথা শুনিয়েছে, এই নিয়ে কত কথা শুনিয়েছে। আমি বলে ওদের সাথে সম্পর্ক রেখেছি, আমার ফ্যামিলির সাথে তুই কে সম্পর্ক রাখার? আরে তোর কিসের ফ্যামিলি, যাকে পরিচয় দিস না তাকে বেঁচে খাচ্ছিস, ফড়িং উড়িয়ে দিচ্ছিস, শ্বশুর শাশুড়ি মা বাবার সমান, তাকে ওরকম ধরনের ভাষা বলেছিস, তোর এখন ফ্যামিলি? ফ্যামিলি কোথায় ছিল তোর ফ্যামিলি? আর ওর বাবাকে জিজ্ঞেস করলে আমি ওনাকে আমি বলেছিলাম দাদা, উনি আমাকে একটাই বলেছিল, দেখুন গোবরের মধ্যে আপনি পদ্মফুল, আমার মেয়ে যে কি ভুলটাই করেছে যে মানুষ চিনতে, উনি আমাকে বারবার এই কথাটা বলেছিল, বলেছিল আপনি বাড়ির সৃষ্টি করা গোবরে পদ্মফুল।
মাসিমণি তুমি, মাসিমণি আমরা চাই তুমি তুমি প্রতিবাদ করো, এই নিয়ে সবসময় প্রতিবাদ করো, তুমি প্রতিবাদ, তুমি তোমার মাধ্যমে আমরা সব জানতে পারি।
আমি সবসময় প্রতিবাদ করবো, হ্যাঁ আমি প্রতিবাদ করবো বলেছি যখন করবোই, আর একটা কাঁটার আঁচড় কোনো মেয়ের গায়ে লাগতে দেবো না। ওই ওই চালাকি এ মেয়ে যাবে ও মেয়ে আসবে, আর আসতেও দেবো না, একেই নিয়ে থাকতে হবে।
আর মাসিমণি তোমার তোমার বোন তো তোমার ও শাশুড়িকে দেখে না, তাহলে রিমি কিভাবে দেখবে? আমাকে বলো, রিমি কি শিক্ষা পাবে? তোমার বোন তো শাশুড়িকে দেখে না, শ্বশুরকে দেখে না।
একদম আমিও তো এটাই চাই, একদম, আমিও তো এটাই চাই, এটাই তো আমি চাই। তুই যেহেতু মানে তোর বরটা তোর আর অন্যের বরটা বর না, না হ্যাঁ, তুমি তাকে নিয়ে ফুর্তি করতে বলবে আমার আমার বর ছাড়া আমার কেউ নেই, তার বৌমাটারও তো তাই। হ্যাঁ, তার বেলা তোমার কবজায় সব কিছু থাকবে।
মাসি মাসিমণি, তুমি তোমার ছেলে বৌমাকে পাঠালে
বল।
একা।
হানিমুনে সিকিমে, কিন্তু তোমার আহ, উম, বোন কি করলো, ছেলে বৌমার মধ্যে কাবাব মে হাড্ডি সবসময় হতে ভালোবাসে, একটু আইসক্রিম খেতে
হুম।
সব জায়গাতে, সব জায়গায় ও ছাড়বে না তো, ও ছাড়বে না, কোনোদিন ছাড়বে না।
যাচ্ছে তাতেও চলে যাচ্ছে সব জায়গায়। কি লজ্জা লাগে?
ওর এটাই তো, ছেলের কানে কতক্ষণে ফুসমন্ত্র দেবে, কতক্ষণে মানে নাজেহাল করে থাকে। তুমি যদি সামনে থেকে দেখো যে ও মানে কিভাবে ওকে প্রত্যেকদিন পরিচালনা করে, আমরা সামনে থেকে দেখি, মানে কাছ থেকে দেখি, আমরা নিতে পারি না, নিতে পারি না। কিন্তু ওর মুখের ভয় কোনোদিন বলতে পারিনি। কি বলতো, এত মুখারু আর এত হিংসুটে। আমার মা, নিজের মা বললো, শুনলে তো, পেটের মেয়েকে কখনো বদনাম করতে চায়? কিছু ওর পাঁচাটা কুত্তা আছে, ওই ফেক আইডি দিয়ে ও বলছে, বলছে হ্যাঁ ওদের সাথে ভিডিও করে। আরে ও তো লোককে বেঁচে খাইয়েছে, ও আজকে একে বেঁচেছে, কাল ওই উঠছে।
বউ বউ দু বউ বউ বেঁচে খেয়েছে। তোমার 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 বোনরা তো তোমার বোনরা তো বউ বেঁচে খেয়ে- খেয়েছে, বউ বেঁচে খেয়েছে।
বললাম তো ওদের সম্বন্ধে যা বলবো কম বলা হবে। হ্যাঁ, সবাইকে এরম বেঁচে বেঁচে খাওয়া ওদের।
মামাই দিদি,
আচ্ছা মাসি, তোমার বোন রিমির সাথে কোথাও বের হলে একসাথে যায়।
আচ্ছা মাসি, আমার না একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে, এক সেকেন্ড, সত্যি কি উনি গীতা পাঠ করেন? মানে গোপালকে, লোকনাথ বাবাকে কি সত্যি উনি মানেন? মানে এত, মানে উনি
ওই তোমরা দেখছো যাও, ওই রকম লোকের মনে যদি পাপ থাকে, সে গীতা ভাগবত লোকনাথ সব ওদের সাথে কি করে থাকে আমি জানি না।
ওপরে যাচ্ছে,
মানে ছ পার্সেন্ট চার্জের চার্জারটা
তুই যা না রে।
এ রাজা, আমার চার্জারটা দিতে রাজা।
মাসিমণি, আর একটা জিনিস আমি খেয়াল করলাম, রিমি যখন থাকে তখন তোমার বোন সবসময় ওদের পিছে পিছে থাকে, কিন্তু যখন ওই দিশানি আর প্রীতম বের হতো সুন্দরবনে একা গিয়েছে, এখানে কোনো একা যেত, তোমার বোন তো তখন বারণ করতো না?
শুধু এখানে কেন, প্রত্যেকটা জায়গায় একা গেছে, শুধু এখানে এমন এমন জিনিস রিমি আমাকে বলেছে জানো, যা ওদের বাথরুমের ভেতরে আছে আমাকে রিমি সব বলেছে, আমার বউকে বলেছে, আমাকে বলেছে, ছোট বোনকে বলেছে। এগুলো মুখে আমি লাইভে বলতে পারছি না কি জিনিস ইউজ করে ভাবো তুমি, সেগুলো বাথরুমে এত জমা হয়েছে, এত।
কি?
এমন কোনো দিন দিদুনের ইয়েতে দেখোনি তোমরা, বলে দিয়েছে যে প্রত্যেকদিন গিয়ে দেখেছি ঘুমিয়ে রয়েছে দুজনা। শুধু এখানে না, সব জায়গায় গেছে, সব জায়গায়, সব।
মাসি, আমার কথা হলো তোমাদের পাড়ার লোক, তোমাদের পাড়ার লোক কিছু বলে না? একটা মেয়ে একটা ছেলে বিয়ে অব- অবিবাহিত অবস্থায় একই ঘরে আছে, শুয়ে আছে, তোমাদের পাড়ার লোক
হ্যাঁ বলবে তুমি মানে কে বলেনি, কার সাথে মিল আছে বলো, কোন লোকের সাথে তোর মিল আছে, কোন লোকের সাথে মিল আছে?
যখন দিশানির সাথে, না, যখন দিশানির সাথে, যখন দিশানি,
ওইখানে ওদের পাশে একটা বাগান আছে, বাগানের ওখান দিয়ে আসতো, বাগানটা একদম নিস্তব্ধ বাগান, একটা কলা গাছ মাছ ওই সামনে দিয়ে উঠে আসতো, ঘরে ঢুকে যেত, মা ঢুকিয়ে দিত।
ঠিক।
আচ্ছা মাসি, আমার একটা প্রশ্ন আছে। রিমা মেয়েটার সাথে কি সম্পর্ক? রিমা
রিমা রিমা হ্যাঁ, দমদম দমদম রিমা।
শোনো, পঁচিশে ডিসেম্বর আমি কিন্তু এর আগে আমাকে ওই ওদের নিয়ে ঝগড়া হয়েছিল বলে আমরা কেউ ফ্যামিলিতে যাইনি, ওদের বাড়ি উৎসব হয়েছিল, আমি দেখেছিলাম, আমার বেশ কিছু জিনিস খারাপ লেগেছিল, খুবই খারাপ লেগেছিল। সে কথাটা আমি একটু বলেছিলাম যে কি রে তাহলে তৃতীয় নম্বর, মানে ওর খুব শখ, আমি তৃতীয় বউ চলে আসলো, বললো এত সুন্দর দেখতে বল, এত ভালো, মানে যাকেই তাকে সুন্দর দেখতে ভালো, তখন ওই যে আমার ঘরে যে ছেলে বিয়ে করেছে সেইটা ভুলে যায় তখন, তখন আবার একটা চেঞ্জ করি, মানে মানুষ কুকুর ছাগল বিড়াল চেঞ্জ করে, তাও মায়া করে, তাদের মায়া পড়ে যায়, এদের সাইড সেটাও নেই, এদের সেটাও নেই।
তোমার তোমার ভাই তো বললো মাসি, তোমার ভাই তো বললো দমদমের মেয়েটা এখানে এসে থাকতো, তোমার ভাই তোমার
মাসিমণি শুধু রিমা নয়, সুচিতা
হ্যাঁ হ্যাঁ, কত কত দেখেছি, কত কত আমার ছেলের বিয়েতেও তো নিয়ে এসেছিল, আমার ছেলের বিয়েতেও তো নিমন্ত্রণ করে নিয়ে এসেছিল।
তোমার ইয়ের সাথে। আরে বললো তোমরা নাকি নিমন্ত্রণ করেছো, কেমন মিথ্যুক কথা বলে।
মা গো, আমি কাউকে নিমন্ত্রণ করিনি, আমি চিনি না কাউকে গো, ও নিয়ে এসছে, আমি ওর বাড়িতে কোনোদিনও যাইনি, জীবনে যাইনি, ও নিমন্ত্রণ করে নিয়ে এসছে।
যতদিন দিশানি ছিল না ততদিন এই মেয়েটাকে নিয়ে কাজ সারাইছে, যখন দিশানি আসলো তখন ও মেয়েকে ভাগাই দিল। আমরা বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ একদম তুমি ঠিক বলেছো। মানে কি বল, খেলনা বাটি ছাড়া একদম সহজে চলতে দেবে না, ওর মা ওকে খেলনা বাটি দিয়ে রেখে দেয়।
তোমার কি মনে হয় মাসি, শুধরাবে?
মাসিমণি তুমি যা যা জানো সব আমাদেরকে বলবে, আমরা সব শুনতে চাই, আমরা সব শুনতে চাই।
শোনো, আমি সবেমাত্র যদি এক বছর ধরে বলি অনেক কম হবে বলা, এক বছর ধরে
আমরা চাই রিমির সাথে কি কি ঘটেছে, তোমার ওরা কি কি করেছে সব আমরা শুনতে চাই, সব আমরা শুনতে চাই।
সব বলে দেবো, সব সব বলে দেবো।
এমনকি দিশানি, আচ্ছা মাসি, দিশানি মা বাবাকে নিয়ে যে এত নোংরা নোংরা কথা বলে, ওটা ও ও কেন বলে আমাকে বলো তো? এক লাইভে এসে দিশানি মা বাবাকে নিয়ে।
শোনো, হ্যাঁ তো ওরা কাউকে মন থেকে কোনোদিন ভালোবাসেনি। শোনো, সব হচ্ছে গিয়ে ওর ছেলে রাতের ইউজ করার জন্য ভালোবাসা ইউজ।
আচ্ছা মাসি, এই যে দিশানিকে নিয়ে এত মা বাবাকে নিয়ে এত নোংরা কথা বলে, দিশানি কেন প্রতিবাদ করে না? মাসি
হ্যালো,
বল, হ্যালো মাসি শুনছো?
হ্যাঁ বলো বলো,
বললাম যে দিশানিকে নিয়ে যে এত নোংরা, দিশানি মা বাবাকে নিয়ে যে এত নোংরা নোংরা কথা বলে, দিশানি কেন প্রতিবাদ করে না?
হ্যাঁ বলো বলো।
এই যে প্রীতম এত নোংরা নোংরা কথা বলে ওর মা বাবাকে নিয়ে, দিশানি তো কোনো প্রতিবাদ করে না, কেন করে না?
প্রতিবাদ কেন করে না?
হ্যাঁ, দিশানি কেন প্রতিবাদ করে না?
প্রতিবাদ কেন করে না? ও অনেকবার ওকেও তো বহু বলেছে গো, যখন আমি একদিনকে আমার ছোট বোনের ছেলের জন্মদিনের, এটা আমি রাতের লাইভে তোমাদের ক্লিয়ার করে বলবো, ছোট বোনের ছেলের জন্মদিন একটা দুর্ধর্ষ ঘটনা চোখের সামনে দেখা। তো ছোট বোনের ছেলের জন্মদিন।